বাংলোতে তার মধ্যে গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটো ছবি পাশাপাশি দেখান না দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদীর সাথেও ছবি সালাউদ্দিনের সাথেও ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি আসলে রয়েছেন তাকে নিয়ে আলোচনা সামাজিক মাধ্যম হচ্ছে অনেকেই বিভিন্ন প্রমাণ দিচ্ছেন অবশেষে আরো চাঞ্চলকর কিছু তথ্য এবং প্রমাণ তুলে ধরেছেন পিনাকি ভট্টাচার্য তার আলোচনা শুনলে আশা করি আপনি কনফিউজ হয়ে যাবেন কনফিউজ না আমি পুরোপুরি বিশ্বাস অর্জন করে ফেলবেন যে সালাউদ্দিন সাহেব তিনি ভারতের এজেন্ট বা রয়ের এজেন্ট কারণ তিনি যে প্রমাণ দেখিয়েছেন বাংলাদেশের স্কন এবং ভারতের স্কন ভারতের র সবার সাথে এমন একটা কানেকশন তিনি দেখিয়েছেন যে কানেকশনে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে সালাউদ্দিন আহমেদ একজন রয় এজেন্ট এবং দীর্ঘদিন তিনি ভারতের থেকে শিলংয়ে থেকে এর প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের রাজনীতি করছেন ট্রাম্প এর কিManagerState নিয়া উনি বিএনপি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপক্ষকে তো তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলি শালউদ্দিন সাহেবের বিষয়ে আমরা আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুন সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না নিজের ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে আমরা উনার সাম্প্রতিক নিয়ে শুরু করতে দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা বোধ নাই এখনই যে দলের কিছু হয়ে গেছে মঈন খানকে বক্তব্য দিতে থামাই দিল

আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য টোন দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমি খুশি মাহমুদের বক্তব্য দেখেন তাই না দেখেন সালাউদ্দিন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে সরকারের নিরাপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকা নেই কেউ তো দে হ্যাঁ তো দে না সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনুস পদত্যাগ করলে জাতি নাকি বিকল্প বেসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনার যেমন বিকল্প ছিল না সুপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের বেদবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটার জবাব উনারে দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র যে অফিসে সালাউদ্দিনের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলম তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহদিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির বক্তব্য দেওয়া উচিত সাহদিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহেদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহেদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস তাসনিম খান লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআই এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিনশানের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রভাগানটা করছো তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ খেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম কলিল খেলায় পড়লে ইসলামী বলে ইউজ করে লান ইউজ করিছে যার জন্যে ইউজ করিছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করিছে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মাসাল্লাহ শিলং এ যেতে চাইলে থাকতে পারেন দেখিস দেখেন কি সুন্দর জায়গাপত্র পত্র এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে নিচে দর্শনার্থীদের লুঙ্গি পড়ে দেখা দিতেন সেটার ছবি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হিসে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিসেন উডিজেন মে মাসের সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসে সবুজ লন এটা দেখে দেন এটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল না প্যারেডি আছে ওই যে ডিএল রায় বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে একটা প্যারোডি বানিয়েছিলেন মোদিরা মঙ্গল হ্যাঁ উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানির ডিউটি গেছিল নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী করিছে শেখ রাগ্ী আমার মগ্ আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রঠা রঠা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি ইয়া কৃতজ্ঞ সেজন্য একটা না বললে কেন করে হয় ওনার চিরকুমার সভা এরা লাগা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইশ কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইশ কি এক শটাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস কি হ্যাঁ আমাকে না একবার না

উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর কে দিছে টাকা টেকা টেকা কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল কেঙ্কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট নেন যা দেখবেন তা তো অজ্ঞান হইয়া পড়িয়া যেতে পারেন চিত থেকে কি সেই চমক সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়া বসে আছে ব্যক্তিটা কে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে এসছে তারাও ভিন্ন কলে হ্যাঁ সারাদিন সে এক ছবি লুঙ্গি পরে আছে আর এক পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই সে আরে কেশে যান কেশে যান তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন সাদ আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেব প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখিছেন মিছিল দেখিছেন আজমন আসিফকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহের কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে আওয়ামী সরকারের আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে এই রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালুদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির করসিম মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে শস্ত তারা কাছে ফিরতে না আমির খুশি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে ছিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিছেন মোদীর সাথে ছবি সালাউদ্দিনের সাথেও ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে জুই নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আর একটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলের বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেরা উঠেছিল উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেনে পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চালার পয়সা ছিল না হাইটা যাইতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাদ আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে। এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে পাঠাচ্ছিল না ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার সেও বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই ইদানি হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে উনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসেবে ভারতের দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দূর দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুজলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্যভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারদিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিগার পাবো না সেলে বটতলার উকিল হাজারো সুপ্পু পাওয়া যাবে এসালমের ছায়া থেকে বেরায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধে আইবনালে গিয়া বলেন আমি ঘুম হইছিলাম বিচার চাই কারণ মানুষ আরেকজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রলোভনের মুখোশ পইরা ট্র্যাজেডিকে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যাঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ সবকিছু মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য আলোচনা সম্পূর্ণ শুরু থেকে বলেন এবার কি হয়েছে এই যে সালাউদ্দিন সাহেবকে নিয়ে তিনি কথাগুলো বললেন প্রমাণগুলো দিলেন বিশেষ করে তার একজন সেক্রেটারিকে নিয়ে যিনি ভারতে শিলংয়ে তার সাথে দেখা করেছিলেন এবং বাংলাদেশের তার রাজনীতির অবস্থান সব কিছু কানেকশন এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখন কনফিউজ যে সালাউদ্দিন সাহেব আসলে কাতের লুক ভারতের লুক নাকি বাংলাদেশের লোক নাকি রয়ের এজেন্ট তিনি আসলেও শিলং রয়ের প্রশিক্ষণ দ্বারা তিনি বাংলাদেশে এসেছেন এগুলো যদি বাস্তবতা হয় তাহলে তো আমরা আর একটা হাসিনা বা আরেকটা ফ্যাসিস্ট আমাদের সামনে আসছে সেটা মানে আমাদের মনে হয় খুব বেশি না এমন হতে পারে জিয়া পরিবার বাদ দিয়ে বিএনপির প্রধান হয়েছিলেন সালাউদ্দিন আহমেদ যেহেতু সালাউদ্দিন সাহেব রয়ের খুব কাছের লোক হয়ে গিয়েছেন এমনই কিন্তু পিনাকি কি পাঠ্য দেখিয়েছেন তো সব কিছু মিলে বোঝা যাচ্ছে সালাউদ্দিন সাহেব সামনে রাজনীতিতে বড় কোনো ভূমিকা পালন করবে এবং বিএনপি ক্ষমতায় আসলে সালাউদ্দিন সাহেব হবেন বিএনপির আমি বলবো যে যেহেতু তারেক রহমান আমরা জানি কিন্তু তারেক রহমান থাকলে তারেক রহমানের উপরে যদি কেউ থাকেন সেটা হবে সালাউদ্দিন আহমেদ এই দর্শক আলোচনা শুনেছেন শুনে আপনার ব্যক্তিগত মতামত কি